আসসালামু আলাইকুম সবাইকে। ট্যাংরা মাছ আর টমেটোর পাতলা ঝোল। আসলে এটা ট্যাংরা না, গুকসা মাছ। দেখাচ্ছি কি করে রান্না করতে হয়। ঈদের পর দিন আজকে মাছ ছাড়া অসম্ভব। তেল, তার সাথে একটু দেশি পেঁয়াজ অল্প নেবেন, কারণ পাতলা ঝোলের তরকারিতে পেঁয়াজ বেশি দিবেন না। আস্ত জিরা দিয়ে দিবেন। পেঁয়াজ আর আস্ত জিরাটা খুব সুন্দর করে একটু ভেজে তারপরে পানি দিয়ে লবণ দিবেন। আস্তে আস্তে একে একে সব মশলা দিবেন, খুবই ইজি। দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা খুব ভালো মতো এই মাছের সাথে কষাতে হয়। একটু মরিচ বাটা, কোরবানি ঈদ উপলক্ষে মরিচ বাটা দিয়ে রান্না করা হয়েছিল, ছিল কিছু, সাবধানে দিবেন, বাটা মরিচ কিন্তু বেশ ঝাল হয়। এবার একটু সুন্দর করে মিলিয়ে মিশিয়ে নেবেন, মশলা দিয়ে মিলিয়ে মিশিয়ে নেওয়াটাই বেটার। এটা কাশ্মীরি মরিচ, ঝাল না, শুধু রঙের জন্য দিয়েছি। আর ধনিয়া গুঁড়া, দুই রকম মরিচ দিয়ে, কারণ যারা একটু লাল দেখতে পছন্দ করেন তারা কাশ্মীরি মরিচটা দিতে পারেন। এবার সুন্দর করে মাছগুলোকে, ক্লিন মাছ, পরিষ্কার করা মাছগুলোকে ভালো মতো কষিয়ে নিব একটু পানি দিয়ে মশলার সাথে। এই মাছ যত কষাবেন তত মজা, ঢেকে দিতে পারেন, সেক্ষেত্রে ভালো কষানো সম্ভব। এবার টমেটো দিয়ে দিচ্ছি, যদিও সিজন না পাওয়া যায়, না চাইলে দিবেন না, শুধু মাছই পাতলা ঝোল করে খাওয়া যায়। এবার অপেক্ষা করবেন, একটু কাঁচামরিচ দিয়ে দিবেন। কিছুটা সময় হয়ে গেলে জিরার গুঁড়া নামানোর আগ দিয়ে। ভীষণ সহজ পাতলা ঝোলের তরকারি মাছ আজকের রেসিপি।